Hello friends, welcome back to our channel. তো আজকে আমি চলে আসলাম তোমাদের কিছু কোশ্চেন নিয়ে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ফার্স্ট ইয়ারে হোস্টেল পাওয়া যায় কিনা। তো অবশ্যই যদি গভর্নমেন্ট কলেজ হোক, প্রাইভেট কলেজ হোক, সব কলেজে হোস্টেল পাওয়া যায়। কিছু কিছু কলেজ আছে এক্সেপশনাল, সেগুলোতে আছে হোস্টেল থাকে না। সেগুলোতে তোমার কী করতে হবে, হয় মেস নিয়ে থাকতে হবে, নাহলে বাড়ি ভাড়া করে। তো সেটার পরিমাণ খুব কম আছে। বেশিরভাগ গভর্নমেন্ট কলেজে হোস্টেল, নিজস্ব কলেজে হোস্টেল থাকে। দেখা যায় কিছু কলেজে আছে ক্যাম্পাসের মধ্যে থাকে হোস্টেল, কিছু কলেজ আছে ক্যাম্পাসের থেকে একটু দূরে থাকে। তো এবার সেটা তোমাদের কম্প্রোমাইজ করে নিতে হবে। তাহলে ফার্স্ট তোমাদের যে কোশ্চেনটা ছিল সেটা সমস্যার সমাধান হলো, হোস্টেল থাকে কিনা ফার্স্ট ইয়ারদের জন্য। তো অবশ্যই first year to fourth year সবার জন্য হোস্টেল পাওয়া যায়। দেখা যায় ফার্স্ট ইয়ারদের কিছু কিছু হোস্টেল অ্যালাউ করে বা অ্যালাউ করে না, সে তো সেকেন্ড ইয়ার থেকে অনেক হোস্টেল অ্যালাউ করে দেয়। তো এখন বেশিরভাগ কলেজে ফার্স্ট ইয়ারদের জন্য হোস্টেল অ্যালাউ করে দিচ্ছে, তো সেটা একটা সুবিধা তোমাদের। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে তোমাদের ফিস স্ট্রাকচার। তো ফার্স্ট ইয়ারে এক যদি গভর্নমেন্ট কলেজ হয় তাহলে দেখা যাচ্ছে তোমাদের নির্দিষ্ট কলেজের, তোমরা যদি যে কলেজে ভর্তি হবে সেই কলেজের নির্দিষ্ট একটা ফিজ স্ট্রাকচার আছে, তো তোমাদের সেটার মধ্যে হয়ে যাবে। তো তবে গভর্নমেন্ট কলেজ হলে খুব কম অ্যামাউন্টে তোমাদের পার ইয়ার লাগে। আর যদি তোমাদের টিএফডব্লিউ থেকে থাকে তাহলে তো আরও কম হয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের একটা আলাদা ফেসিলিটিস। দেখা যাচ্ছে কেউ যদি টিএফডব্লিউ থ্রু কলেজ পেয়ে যাও তাহলে কী হচ্ছে, তোমার টিএফডব্লিউ টিউশন ফিস লাগছে না, ওখানে হচ্ছে তোমার আসল পয়সাটা মেক আপ হয়ে যাচ্ছে। শুধুমাত্র সেমিস্টার ফিস, দেখা যাচ্ছে সেমিস্টার ফিস যদি দু হাজার টাকা হয় বা তিন হাজার টাকা হয়, সেই ততটুকু টাকাই লাগবে। তো তোমরা বুঝতে পারলে। এরপরে আসি তোমাদের হোস্টেলে যে বলেছিলে যে ওয়াইফাইয়ের ব্যবস্থা ফার্স্ট ইয়ার। তো দেখো ফার্স্ট ইয়ারের জন্য হোস্টেল সব অ্যালাউ করে না, আবার করে দেয়। তো ম্যাক্সিমাম কলেজ এখন অ্যালাউ করছে ফার্স্ট ইয়ারদের জন্য, কিছু কলেজ আছে অ্যালাউ করে না ফার্স্ট ইয়ারের জন্য, তখন সেকেন্ড ইয়ার থেকে তোমরা ভর্তি হতে পারো। এবারে ওয়াইফাইয়ের ব্যাপারটা বলি। ওয়াইফাই হচ্ছে নিজস্ব হোস্টেলের ব্যাপার, এটা তো সরকার থেকে ওয়াইফাই লাগায় না, এগুলো হচ্ছে নিজস্ব কলেজ দেখা যাচ্ছে হোস্টেল থেকে সবার কাছ থেকে কিছু অ্যামাউন্ট তুলে নিয়ে ওয়াইফাই লাগায়। তো এক এক কলেজে এক এক রকম ফেসিলিটি আছে, এটা হলো। এবার হচ্ছে হোস্টেলের রুম। তো হোস্টেলের রুম যেরকম দেখা যাচ্ছে একটা গভর্নমেন্ট কলেজ হলে সেগুলোতে ধরো অনেক দিন থেকে অনেক সিনিয়ররা পাস আউট করে আসছে, সেই তো সেগুলো অবশ্যই ভালো খারাপ যেটা দেখো। তো একটা অনেক কমেন্ট করেছিল হোস্টেলের রুম খারাপ হতে পারে, ফার্স্ট ইয়ারদের রুম খারাপ। তো এটা ভুল, পুরনো বিল্ডিং বা পুরনো খারাপ কোনো বিষয় না। যখন ফার্স্ট ইয়ার বা কোনো ইয়ার যখন ঢোকে তার আগে স্কুল কর্তৃপক্ষ বা সরি কলেজ কর্তৃপক্ষ থেকে বিভিন্ন স্টাফ পাঠিয়ে বা বিভিন্ন কর্মচারীদের দিয়ে রুমটাকে পরিষ্কার করা হয়। তারপরে first year to fourth year যাই বলো না কেন তাদেরকে রাখা হয়, ওই নোংরা ঘরে কোনো দিন রাখা হয় না। তো তোমাদের বেশিরভাগের কোশ্চেন ছিল এটা।
তারপরে কোশ্চেন ছিল যে হোস্টেলে খাওয়া দাওয়া, তোমরা অনেকে কমেন্ট করছিলে যে হোস্টেলে খাওয়া দাওয়া হয় কিনা। দেখো এক এক রকম হোস্টেলে অবশ্যই সরকারি কলেজ, প্রাইভেট কলেজ, তোমাদেরকে থাকার জন্য একটা খরচ দিতে হবে এবং হচ্ছে তোমাদের হচ্ছে খাওয়া দাওয়ার জন্য একটা খরচ। তো অবশ্যই হোস্টেলের সাথে সাথে খাওয়া দাওয়া সব খরচই আছে। তো সরকারি কলেজে হোস্টেলে সরকারি স্টাফরা থাকে, সরকারি স্টাফরা তোমাদের রান্না করে দিয়ে খাবার দাবার সব রেডি করে দেবে। বা দেখা যাচ্ছে ওখানে কোনো সিনিয়ররা থাকলে সিনিয়রদের রেসপেক্টে তোমরা খাবার দাবার খেতে পারবে, মানে তারা দেখা যাচ্ছে তারা অ্যারেঞ্জ করে দিচ্ছে খাবারগুলো, তারপরে সেটা রান্না হচ্ছে, এরকম ব্যাপার হতে পারে। অনেক কলেজে অনেক রকম ব্যাপার, হোস্টেলে অনেক রকম ব্যাপার আছে, সেটা কলেজে ভেরিফাই হয় বা ভেরিফাই করে যে কোন কলেজে কেমন কী বা কোন হোস্টেলে কেমন কী হবে। এবার দেখো হোস্টেলের এই যে সব কিছু তোমাদের যা কমেন্ট ছিল, কমেন্টে সব কিছু কোশ্চেন আমি অ্যান্সার দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানে আমি শেষ করছি। তো তোমাদের আগে আমি কাউন্সিলিং সংক্রান্ত সব কিছু ভিডিও দিয়েছি, তোমরা কীভাবে কাউন্সিলিং করবে, কাউন্সিলিংয়ের কী কী, কই কীভাবে কলেজ সাজাবে। তো যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কাছে জানাবে, আমি কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর দেখো আমি এতদিন পর্যন্ত যত কোশ্চেন এসেছে অবশ্যই আমি সব রেসপন্স করেছি। তো তোমাদের অবশ্যই যদি কোশ্চেন থেকে থাকে তো কোশ্চেন হচ্ছে আমাকে করবে, আমি অবশ্যই রেসপন্স করব। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই জানাবে আমাকে, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। তো তার আগে আমি বলে দিই, তোমাদের যদি কারো কাউন্সিলিংয়ের জন্য বা কীভাবে কাউন্সিলিং করাবে সেটাতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাও, আমি সেটা রেসপন্স করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।